আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা ফরিদপুর বাটা বাজারের পাশে আপনার ফরিদপুরের মধ্যে ফেমাস চটপটি, নাম করা চটপটি মামুন ভাইয়ের চটপটি আসলাম। আমরা খাবো এখানে মামুন ভাইয়ের চটপটি খাবো এবং দেখবো মামুন ভাইয়ের চটপটি কিভাবে বানায়, কিভাবে তৈরি করে সেটা দেখবো, আপনাদের দেখাবো। তাই আমার সাথে থাকুন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। মামুন ভাইয়ের চটপটিটা খুব ফেমাস, দেখেন অনেক কাস্টমার আসছে। হলো মামুন ভাইয়ের দোকান, মামুন ভাইয়ের শাহী চটপটি আর হালিম। আপনার চটপটির প্রাইস এখানে দেওয়া আছে আশি টাকা, হালিম দুইশো টাকা। এখানে নাম্বার দেওয়া আছে। মামুন ভাইয়ের দোকানের লোকেশনটা হচ্ছে ফরিদপুর আপনার বাটা বাজার, বাটার দোকানের সামনে।
মনে হইতেছে যে আমারে।
দেখেন মামুন ভাইয়ের দোকানে অনেক কাস্টমার, ফেমাস একটা চটপটি।
বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আসসালামু রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই,
শুনছি ফরিদপুর শহরের মধ্যে বাটা বাজারের সামনে মামুন ভাইয়ের চটপটি হালিম খুবই টেস্ট, অনেক মানুষ এখানে আসে, সেই ভিড়গুলো আমরা দেখলাম। তাই ভাই আপনার চটপটি এখানে দোকান আপনার কতদিন ধরে?
তেরো বছর।
তেরো বছর ধরে। আপনার যে দূর দূরান্ত থেকে লোকজন আসে কিসের জন্য আপনার কাছে, কি ম্যাজিকটা জানেন আপনি
ম্যাজিক না, আল্লাহ পাক মানুষের নিয়ে আসে, আলহামদুলিল্লাহ খায়। আল্লাহ পাক আমরা ভালোবাসি জানেন।
এর জন্য? না ইনশাল্লাহ আমরা দূর দূরান্ত থেকে অনেক মানুষ ভিডিও করছে আপনার, দেখলাম যে আপনার চটপটিটা খুব মান ভালো, সবাই আপনার কথা বলে যে মামুন ভাই চটপটি অনেক স্বাদ।
আলহামদুলিল্লাহ ভাই, মানুষ খায় খুশি হয়ে থাকলে আমি খুশি ভাই।
হ্যাঁ হ্যাঁ, তাই আপনার হলো বারো বছর ধরে দোকান করতেছেন না?
বারো তেরো বছর।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ মামুন ভাইয়ের সাথে কথা কয়ে ভালো লাগলো। আর আপনারা আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন
ফরিদপুর স্বর্ণকারপট্টি বাটা বাজার, হাফেজ বিল্ডিং এর অপোজিটে, জনতার মোড় থেকে একটু আগে আসলে স্বর্ণকারপট্টি বাটা বাজার।
অপোজিট,
আর শুক্রবার বন্ধ থাকে।
আর কোনটার কি প্রাইস মানে ওইটা একটু বলে দেন,
খাবারটা একশো টাকা, আশি টাকা, পার্সেল একশো টাকা, আর হালিম দুইশো টাকা। কিন্তু হালিম একটু বন্ধ আছে, কস্টিং বেশি, এই কারণে বন্ধ করে রাখে।
এর জন্য বন্ধ আছে। মামুন ভাই আসসালামু আলাইকুম।